আলুর দাম এখন অনেক কম, তাই তো আজকে হাজির হয়ে গেছি মজার একটি আলুর রেসিপি নিয়ে। এই নাস্তাটি খেতে কিন্তু অনেক বেশি টেস্টি, বাচ্চা থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নাস্তাটি দিতে পারেন বাচ্চার টিফিনে অথবা বিকেলের নাস্তায়ও রাখতে পারেন। আর এটা ফ্রোজেন পদ্ধতি সহকারে আমি আজকে রেসিপি তৈরি করে দেখাবো ইনশাল্লাহ, সাথেই থাকুন। এখন আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো পটেটো স্টিক্স। আর এই পটেটো স্টিক্স তৈরি করার জন্য আমি এখানে 1 কেজি পরিমাণ সেদ্ধ আলু নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে আলুটা ব্যবহার করবেন। এইবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। লবণটা আপনারা টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। এইবার দিয়ে দিচ্ছি 1/4 টি স্পুন গোলমরিচের গুঁড়া। এইবার দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন চিলি ফ্লেক্স বা টালা মরিচের গুঁড়া। এইবার দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার বা কর্ন স্টার্চ। এটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন, এখানে কিন্তু আটা বা ময়দা ব্যবহার করবেন না, তাহলে খেতে কিন্তু একদমই ভালো হবে না। এইবার আমি খুব ভালো করে সমস্ত উপকরণগুলো খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। একটু তেল দিয়ে দিচ্ছি, এতে করে কাটার জন্য সুবিধা হবে আর এটা খেতে মানে অনেক ক্রিস্পিও হবে। এইবার আমি কাউন্টারের উপরে বেশ কিছুটা কর্নফ্লাওয়ার ছিটিয়ে নিচ্ছি। আমি কাউন্টারের উপরে এই বেলাবেলির কাজটা করি, তাই এর বিষয়টা যারা ভালো লাগবে না দয়া করে স্কিপ করে যাবেন। এইবার যে আলুর ডোটা তৈরি করেছিলাম সেটা এভাবে করে স্প্রেড করে নিচ্ছি। তারপরে একটি বেলুনের মাধ্যমে আমি সুন্দর করে বেলে নিচ্ছি, একটু মোটা করে বেলে নিচ্ছি। আমি অনেক বেশি পাতলা করে বেলবো না, তাহলে কিন্তু তেলের মধ্যে দিলে ভেঙে যেতে পারে। এজন্য আমি একটু মোটা করে বেলে নিচ্ছি। একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন, সাইড দিয়ে আমি একটু শেপটা ঠিক করে নিচ্ছি, যেহেতু আমি স্টিক কাটবো। এবার দেখুন আমি একটু মোটা মোটা করে স্টিকগুলো কেটে নিচ্ছি। অনেক সাবধানের সাথে কাটতে হবে, তার কারণ আলুটা কিন্তু অনেক বেশি নরম হয়ে আছে এই অবস্থায়। একটু খেয়াল করে বুঝতেই পারবেন না, আলুটা কিন্তু বেশ নরম, তাই একটু যত্ন সহকারে এই কাজটি করতে হবে। বাঁকাতারা হয়ে গেলে দেখতে খুব একটা ভালো লাগবে না। এই যে দেখুন সবগুলো পটেটো স্টিক কিন্তু আমি কেটে নিয়েছি। এইবার এটাকে আপনারা যদি ফ্রোজেন করে রাখতে চান সেক্ষেত্রে একটি প্লেটে ছড়িয়ে রাখবেন, আমার মতন এরকমভাবে জড়ো করে রাখবেন না। তারপরে ছড়িয়ে রেখে ডিপ ফ্রিজে রাখবেন, যখন শক্ত হয়ে যাবে একটি এয়ারটাইট বক্সে ভরে সংরক্ষণ করে নেবেন। আমি এখন সরাসরি ভেজে নিচ্ছি, তার জন্য আমি প্যানের মধ্যে বেশ কিছুটা সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আর এগুলোকে কিন্তু ডিপ ফ্রাই করব আমি। আর আলুগুলো কিন্তু অনেক নরম আছে, এই জন্য চুলায় দেওয়ার সাথে সাথে নাড়তে যাবেন না। আর এই কাজটি কিন্তু ভাজাভাজির কাজটি অবশ্যই আপনাকে হাই হিটে রেখেই করতে হবে। শুরুতেই খোঁচাখুচি করবেন না, যখন দেখবেন বেশ কিছুটা সময় হয়ে গেছে তারপরে আস্তে আস্তে উল্টিয়ে পাল্টিয়ে একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। এই যে দেখুন আমার কিন্তু এগুলো ভাজা হয়ে গেছে। পটেটো স্টিক্সগুলো মাশাআল্লাহ দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখুন, আমার তো এখনই খেয়ে নিতে ইচ্ছে করছে।
এই পটেটো স্টিক্সগুলো দেখতেই যে অসাধারণ তা কিন্তু না, খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি। বাচ্চারা পেলে জাস্ট খুশি হয়ে যাবে। আর ফ্রোজেন পদ্ধতি তো বলেই দিয়েছি, ফ্রোজেন করে আপনি ফ্রিজে রেখে দিতে পারেন, যখন খুশি তখন মেহমান আসলেও ভেজে দিতে পারেন, আবার বাচ্চার টিফিনের জন্যও কিন্তু দিয়ে দিতে পারেন। বাকি সব পটেটো স্টিক্সগুলো আমি একইভাবে ভেজে নিয়েছি। রেসিপি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না কিন্তু। যারা ফেসবুক থেকে দেখছেন তারা নিজের প্রোফাইলে কিন্তু শেয়ার করে রাখতেই পারেন, এতে করে আপনার কাছে এটা থেকেই যাবে, পরবর্তীতে প্রয়োজন হলে দেখে নিতে পারেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদেরকে চ্যানেল সাবস্ক্রাইব করে এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকে পেজ ফলো দিয়ে আমার সাথে থাকার জন্য অনুরোধ করছি। আশা করছি আজকের এই পটেটো স্টিকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আপনাদের ভালো লাগাই আমার সার্থকতা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।